rishara more na। রিশা বাংলার আকাশে কোন অমানিসা। তনু মিতুকে নিয়ে তো কম লিখলাম না, হুজুগে প্রতিবাদ করি সুযোগ বুঝে। মূল্যহীন, মূল্যহীন, মূল্যহীন আমাদের লেখা, মূল্যহীন এই কাগজে আর হাওয়াই প্রতিবাদ। মস্তিষ্কে ধরেছে ঘুণ, বিবেকে বাসা বেঁধেছে হায়না, রাক্ষসের চেয়েও মহাদানব হয়ে উঠেছে মাংসাশী রূপী বন্য হিংস্র প্রাণীগুলো। মনুষ্যত্ব ওদের ছিল না কোনো কালে, বার বার নানা রূপে আসে, কেড়ে নেয় সম্ভ্রম, কেড়ে নেয় প্রাণ, খালি করে মায়ের বুক, বাবার জান, ভাইয়ের ভরসা, বন্ধুর বিশ্বাস। কজনের আর খবর পায়? নাম না জানা কত মা, বোন, কন্যা লাঞ্ছিত, অপমানিত, নিগৃহীত, ধর্ষিত, অবহেলিত হচ্ছে প্রতিনিয়ত। এসিডে ঝলসে যায়, আগুনে পুড়ে ছাই হয়। এই তো এই তো সেদিন মাত্র আশি টাকা ফির জন্য ছোট্ট শিশু গলায় দিল ফাঁসি। জানি না আর কদিন লিখব। রিক্ত কবিতা সিক্ত হয়, থামে না ওরা। কলমের কালি ফুরায়, শব্দ হারায়, নির্বাক করে দেয় পৃথিবী, তবুও থামে না ওরা। কাপুরুষ, পচে যাওয়া মগজের কাপুরুষ। ইচ্ছে করে কন্যার হাতে, বোনের হাতে, মায়ের হাতে আগ্নেয়াস্ত্র ধরে দেই, হাতে নেই মরণাস্ত্র। ফাঁসি নয়, আইনের দীর্ঘসূত্রিতা নয়, যেখানেই পাবে ওদের ব্রাশ ফায়ার করা দরকার। rishara more na, চোখে আঙুল দিয়ে প্রশ্ন রেখে যায়, আমরা কি আসলেই মানুষ? রিশা তনুদের, মিতুদের মরণ চাই না এভাবে, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই।
Mohammad Jahangir Alam Babu, Singapore থেকে। আমি প্রবাস থেকে রিশার আত্মার রুহের মাগফিরাত কামনা করি, শাস্তি কামনা করি। তনু মিতু সহ বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতন, দুর্নীতি, বিভিন্ন বিষয়ের উপর আমি আমার কবিতায় প্রতিবাদ করি, নিজেই লিখি, নিজে আবৃত্তি করি, নিজেই পড়ি, নিজেই পাঠ করি। সত্যি খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়।